তাহলে হ্যাঁ, ওই রকম হাজার টাকার মাছ বলে হাজার টাকা দশ বলা হচ্ছে।
ইলিশ মাছ দেখেছিস? হুম।
পয়সা মুখ দেখে দেবে না, ভালো মাছের ভালো দাম। ব্যাপারটা কি? ব্যাপারটা ওই রকম।
এটা কত কেজি হবে?
এক কিলো। দু হাতে দেবো, বড় মাছ দেবো।
এগুলো কি কাঁচা মাছ তো?
কাঁচা মাছ একদম। আর এটা আছে ডিম ছাড়া মাছ।
মাছ পুরো ফ্রেশ মাছ।
আর দু কাটার দাও।
এইবারে আর কোনটা আছে?
আরে দে না তো, বড় বড় তো কেজি দে না।
তাড়াতাড়ি খরচা, দুটা দু কাটা দু কাটা।
এটা কত করে নিয়েছিলি রাজেন্দ্র? এটা এক দাগ, এটা এক দাগ ছিল, এক দাগ কত করে নিয়েছিলি? পঞ্চান্ন। কেন নাটক করি?
কাকা, এগুলো কত করে দিলে?
সাথে কি এই মালও ফের করেছে নাকি? আমাদেরও মুখ ফুক দেখা Video করে।
হ্যাঁ, অবশ্যই।
এটা কত ওজন হবে এগুলো?
দেড়শো দুশো, দেড়শো দুশোর কাঁকড়া, বড় কাঁকড়া আজকে নিয়ে নি, তাহলে বৃহস্পতিবার তো ওই জন্য।
অনেক বড় কাঁকড়া। কত করে?
চারশো টাকা।
ও।
চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো করছে।
দাদাদের মুখগুলো।
এগুলো এবার কোথায় যাবে? এগুলো কাঁকড়াগুলো সব লোড হচ্ছে?
সব kolkata য় যাবে।
ও।
এখন সব ঘরে যাবে, ভোরবেলা kolkata যাবে।
ও।
উই হয়ে গেছে।
বড় বড় সাইজ।
ওপরে পাঁচশো মতন ছোট আছে। হ্যাঁ।
এটা অনেক বড় Video.
দাদা, এগুলো পাইকারি রেট কেমন আছে?
দুশো, তিনশো, আড়াইশো, পাঁচশো, সব রকম রেট আছে।
Video
এগুলো রেট কেমন?
সাতশো, নশো, পাঁচশো, ছশো।
পাইকারি রেট, পাইকারি।
পটকাটা বার করে তোমার তিনশো টাকা দিয়ে দেবো।
ভোলা মাছে।
হুম, পটকাটা বার করলে তিনশো টাকা কেজি দেবো।
তাহলে
কাকিমা, এই ইলিশ কত দাম আছে?
ইলিশ মাছ দেখেছিস?
হ্যাঁ, ওই রকম হাজার টাকার মাছ বলে হাজার টাকা দশ বলা হচ্ছে।
কাকিমাকে নিবি।
হুম
পয়সা মুখ দেখে দেবে না, ভালো মাছের ভালো দাম। এই তো, এটাও না, এটা না, এটা না, এটা হাজার টাকা। ধরো, এটা ধরো।
না না, ঠিক আছে, ওটা রাখো, ধরতে হবে না।
তাহলে যেরকম মাছ সেরকম হাজার।
ওটা ওটাও হাজার, এটাও হাজার।
হ্যাঁ, তুমি ওই নাও না, ওই সাতশো টাকা নাও।
না না, ব্যাপারটা কি?
যখন যেটা দাম বলছে এটা কত কেজি হবে?
ব্যাপারটা ওই রকম। এক কিলো।
কাছে থেকে
কর বাবা, কর।
বলছি এগুলো দাম
হুম
কাকিমা
আমি কি বলবো?
বল, জিজ্ঞেস বল, মাছ কত করে জিজ্ঞেস।
মুখটা নিচ্ছিস না কাকিমা।
হ্যাঁ
বলছি কাকিমা, এগুলো দাম কেমন আছে? এটা
এটা আছে তোমার, এটা তেরোশো টাকা এক কিলো।
কত ওজন কত হবে? এক কিলো।
এক কিলো সাতশো আটশো।
এগুলো কি কাঁচা মাছ তো?
কাঁচা মাছ একদম। আর এটা আছে ডিম ছাড়া মাছ, এটা পনেরোশো টাকা।
হুম হুম
এটা ডিম ছাড়া পনেরোশো।
পনেরোশো টাকা এক কিলো, দুশো, তিনশো, চারশো, দেড় কিলো।
হুম
আর এটা আছে ছোট মাছ, একটু ডিম আছে, হাজার টাকা।
হুম ও পুরো ফ্রেশ মাছ, পুরো ফ্রেশ মাছ। এটা কি মাছ?
এটা ভেটকি বাবা,
হ্যাঁ ভেটকি।
কাঁচা থেকে ছোট।
নদীর ভেটকি,
ও
এর দাম কত হবে?
পাঁচশো টাকা কিলো। এটা তেলে ভেটকি বলে।
ও
কাছে থেকে
মারা গেছে, এটাও উঠে যাচ্ছে ওখানে রেখে।
হ্যাঁ না,
দাম বলবে তখন কাছে। কাকা, তোমার ইলিশ কত? হ্যাঁ, ওজন কত হবে?
দেড় কিলো, দু কিলো সাইজ।
দেড় কিলো, দু কিলো। আর এগুলো?
বিশাল ঢুকে গেছে সামনে থেকে,
কাকুর
এ বাবু, টিভিতে
চলো চলো।
দোকানের মাছ।
দেখবেন তো?
হ্যাঁ
টিভি বন্ধ করে দিয়েছি, মাছ ব্যবসা করছি বলে খবর আর দেখি না।
কোনটা দেবো বলেন?
ডিম হলে পয়সা রিটার্ন।
বাবু ছোটগুলো দিচ্ছি।
পাঁচশো দিলি।
চার চার চার।
চালা দাম কমে গেছে, দাম কমে গেছে।
হ্যাঁ দিচ্ছি, কেটে দিচ্ছি। বাবু এই মাছটা কেটে আপনারটা কেটে দিচ্ছি।
চালা যা দাঁড়া ধরে নিয়েছি, এবার খাইয়ে দেবো।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
আপনি আটশো দাম দেন, আটশো করে একশো ষাট টাকায় দেন। আপনাকে না এটা।
কি হয়েছে?
চিংড়ি মাছ এগুলো
হুম।
টাকা কেজি।